আমি আজকে তোমাকে চ্যালেঞ্জ করে বলছি, এই যে তুমি তার জন্য ছটফট করছো, সে তোমাদের রিলেশান থেকে চলে গেছে বলে তুমি যে অস্থির হয়ে আছো, তুমি পাগলের মতো ট্রাই করছো আবার রিলেশানটাকে আগের অবস্থায় নিয়ে আসার জন্য, ঠিক তেমনি সেও একদিন তোমার জীবনে ফিরে আসার জন্য ছটফট করবে। সে তোমাদের রিলেশনটাকে আবার জোড়া দেওয়ার জন্য অস্থির হয়ে উঠবে। আজকে এই যে তুমি কাঁদছো, কষ্ট পাচ্ছ, সেও একদিন তোমার জন্য এইভাবে কাঁদবে, এইভাবে অস্থির হবে। কারণ যাই হোক, তোমাদের রিলেশনটা এই মুহূর্তে শেষ হয়ে গেছে অথবা শেষ হয়ে যাওয়ার পথে, সে হয়তো অন্য কোনো রিলেশনে জড়াতে চাইছে বা জড়িয়ে পড়েছে, সে তোমাকে সহ্যই করতে পারছে না, সে তোমার সঙ্গে আর রিলেশান রাখতেই চাইছে না, সে তোমার সঙ্গে খারাপ ব্যবহার করছে, তোমার সঙ্গে ঝগড়া করছে, তোমার দোষ ধরছে, তোমাকে প্রচণ্ড রকম অপমান করছে। মোট কথা, সে আর কিছুতেই তার জীবনে তোমাকে অ্যাকসেপ্ট করতেই পারছে না। যদি তোমাদের সম্পর্কটি এই অবস্থায় থেকে থাকে বা এই অবস্থায় পৌঁছে গিয়ে থাকে, আমি কথা দিচ্ছি, আমি তোমার সম্পর্কটি একেবারেই ঠিক করে দেব। শর্ত শুধু একটাই, তোমাদের রিলেশনটা কখনো না কখনো সত্যি ছিল, তোমাদের রিলেশনটা একেবারেই ফেক ছিল না। মানে তুমি ভালোবাসতে, সে কোনোদিনও ভালোবাসেনি, তুমি একতরফাভাবে ভালোবেসে গেছো, কিংবা তার দিক থেকে পুরোটাই ছিল অভিনয়। যদি এমন না হয়ে থাকে, সে তোমাকে কখনো না কখনো ভালোবেসেছিল, তাহলে আমি অবশ্যই তোমাদের রিলেশনটাকে ঠিক করে দিতে পারবো। আমি তোমাকে এখন মাত্র চারটি স্টেপে কাজ করতে বলবো। তুমি এই স্টেপগুলো মনোযোগ সহকারে শুনবে এবং ধারাবাহিকভাবে, মানে এক নম্বর স্টেপ আগে করতে হবে, দুই নম্বর স্টেপ তারপর, তিন নম্বর তারপর এবং চার নম্বর সব শেষে। এমন হলে চলবে না যে তুমি লাফ দিয়ে আগে চার নম্বর করলে পরে তুমি দুই নম্বর করলে, এমনটা নয়। তাই তোমাকে মনোযোগ সহকারে শুনতে হবে, বুঝতে হবে এবং স্টেপগুলো সঠিকভাবে ফলো করতে হবে। আমি আবারও বলছি, আমি চ্যালেঞ্জ ছুড়ে দিলাম, সে তোমার জীবনে অবশ্যই ফিরে আসবে। আজকে তুমি তার জন্য যেভাবে ছটফট করছো, সেও তোমার জন্য এইভাবে ছটফট করবে। সে তোমাদের রিলেশনটা ঠিক করার জন্য তোমার থেকেও বেশি পাগলামি করবে। স্টেপ ওয়ান, তোমাকে সে যে ইগনোর করছে, অপমান করছে, অবহেলা করছে, এই ব্যাপারটা এই মুহূর্তে মাথা থেকে ঝেড়ে ফেলে দাও। তুমি যদি এটা মাথায় নিয়ে বসে থাকো, তুমি যে অস্থিরতার মধ্যে কাটাবে, সেই অস্থিরতা তোমার মধ্যে থাকলে তুমি জয়ী হতে পারবে না। তুমি হয়তো এখন বলবে যে সেটা আমি কিভাবে দূর করব, আমি তো স্থিরই হতে পারছি না, আমি তো পাগল হয়ে যাচ্ছি, আমি কি করে স্থির হব? আমি স্টেপ বাই স্টেপ তোমাকে বলে দেব যে কিভাবে তুমি স্থির হবে। আগে তুমি মাইন্ড সেট আপ ঠিক করো যে তোমাকে স্থির হতে হবে। সে যে তোমাকে ইগনোর করছে, অপমান করছে, এটা তুমি আমলেই নেবে না। তুমি মনের মধ্যে এটাকেই স্থির করে নাও যে আমি তো জিতব, ও তো আমার প্রতি দুর্বল হবে, ও তো ফিরে আসবে। তুমি এই ভরসায়, এই আশায় নিজের মধ্যে একটি শক্তি সঞ্চয় করো এবং তুমি এটাকে ইগনোর করে যাও যে ও তোমাকে ইগনোর করছে, তুমি এটা ব্রেন থেকে ঝেড়ে ফেলে দাও। তারপরে তুমি যেটা করবে, তুমি তাকে আর কখনো নক করবে না, তুমি তাকে কোনো প্রকার ডিস্টার্ব করবে না, তুমি কল করবে না, এস এম এস করবে না, তুমি তার সঙ্গে কোনো প্রকার যোগাযোগই করবে না। তুমি হয়তো ভাবছো এটাই তো সবচাইতে কঠিন কাজ, কিন্তু করতে হবে, তোমাকে করতে হবে, তোমাকে পারতে হবে। তুমি এই মুহূর্তে কোনোভাবেই তার সঙ্গে কোনো প্রকার যোগাযোগ করবে না। অধিকাংশ মানুষই এই মুহূর্তে সবচেয়ে বড় যে ভুলটা করে, সে রিলেশনটা ঠিক করার জন্য তাকে বোঝাতে শুরু করে, কান্নাকাটি করতে শুরু করে, হাতে পায়ে ধরতে শুরু করে। শুধু নিজে না, বন্ধু বান্ধবদেরকে তার কাছে পাঠিয়ে বোঝানোর চেষ্টা করে। দেখো, সে যেহেতু মাইন্ড সেট আপ ঠিক করে নিয়েছে যে সে রিলেশনে ফিরবে না, তাহলে এই মুহূর্তে তুমি তাকে যত অনুরোধ করবে সে তোমার প্রতি ততটা বিরক্ত হবে, সে বিরক্ত হবে, সে তোমার থেকে আরও অনেক বেশি দূরে সরে যাবে। তাই তুমি সেই কাজটি করবে না যাতে সে আরও বেশি দূরে সরে যায়। তুমি বরং যোগাযোগটা বন্ধ করে দিয়ে একটি দূরত্ব তৈরি করবে। তুমি তার জীবনে কী ছিলে সেটা তাকে ফিল করতে সুযোগ তৈরি করে দেবে। হ্যাঁ, এক নম্বর স্টেপে তুমি এই কাজটি করবে। দুই নম্বর স্টেপ, তোমার যারা বন্ধুবান্ধব রয়েছে, আত্মীয় স্বজন রয়েছে, তুমি তাদের সঙ্গে আগের চেয়েও বেশি সময় কাটাতে শুরু করবে। তোমার মনে আছে এক নম্বর স্টেপে আমি যে তোমাকে বলেছিলাম যে কি করে তুমি ধৈর্য ধরবে?
কি করে তুমি এই সময়টা কাটাবে, নিজেকে স্থির রাখবে? তুমি তোমার বন্ধুবান্ধব, আত্মীয় স্বজনের সঙ্গে আরও বেশি করে যোগাযোগ স্থাপন এবং তোমার যদি কোনো প্রিয় কাজ থাকে সেই কাজটির পেছনে অনেক বেশি করে সময় দেবে। এভাবে তুমি নিজেকে ব্যস্ত রাখতে শুরু করবে। একটা জিনিস কি তুমি খেয়াল করেছো, ওর সঙ্গে রিলেশনে যাওয়ার পর তুমি অনেকের কাছ থেকে অনেক দূরে সরে গেছো। আগে যেমন তুমি বন্ধুবান্ধবকে অনেক বেশি সময় দিতে, আত্মীয় স্বজনের সঙ্গে সময় কাটাতে, তোমার প্রিয় কোনো কাজ নিয়ে তুমি অনেক বেশি ব্যস্ত থাকতে, বা তুমি খেলাধুলার মাঠে যেতে, তুমি আরও অনেক কাজ করতে যেগুলো থেকে তুমি অনেক দূরে সরে গেছো। তুমি ওকে নিয়েই বেশি সময় চিন্তা করেছো, ওকেই তুমি তোমার জীবনের সবটা সময়ে, পারলে পুরোটা সময় দিয়ে দিয়েছো। তুমি ওর সঙ্গে এত বেশি অ্যাটাচমেন্টে জড়িয়ে গিয়েছো যে তুমি তোমার পারিপার্শ্বিক অনেক গুরুত্বপূর্ণ অনেক কিছুকে, অনেককে দূরে সরিয়ে দিয়েছো। তুমি আবার সেই সমস্ত মানুষের সঙ্গে সংযোগ স্থাপন করবে, তাদের সঙ্গে সময় কাটাবে। তুমি যেসব পছন্দের কাজ করতে, ওকে ভালোবাসার কারণে যে কাজগুলোর প্রতি তোমার গুরুত্ব কমে গিয়েছিল, তুমি সেই কাজগুলোতে আবার অনেক বেশি করে সময় দেবে। এভাবে তুমি নিজেকে ব্যস্ত রাখবে, তোমার কষ্টগুলোকে তুমি ভোলার চেষ্টা করবে এবং তোমাকে ভেতর থেকে অনুভব করতে হবে যে তুমি ভালো আছো। তোমাকে ভেতর থেকে ভালো থাকতে হবে। তুমি লোক দেখানো ভালো থাকলে কিন্তু সেটা তুমি ধরা পড়ে যাবে, সেটা অবশ্যই কেউ না কেউ বুঝে ফেলবে এবং ওর কাছে ঠিকই পৌঁছে যাবে। তুমি এই যে সত্যিকারে ভেতর থেকে উৎসাহ অনুপ্রেরণার সঙ্গে কাজ করবে, সবার সঙ্গে মিশবে, তুমি ভেতর থেকে যে ভালো থাকতে শুরু করবে, এটা কোনো না কোনো মাধ্যমে, বন্ধু বান্ধবের মাধ্যমে হোক, যেভাবেই হোক, ওর কাছে ঠিকই পৌঁছে যাবে। মোট কথা, তোমার নিজেকে ভালো রাখতে হবে এবং তোমার সমস্ত অবয়বে সেটা ফুটিয়ে তুলতে হবে। তিন নম্বর স্টেপ, এই যে তুমি এক নম্বর স্টেপে কি করলে, তুমি তার সঙ্গে যোগাযোগ বন্ধ করে দিলে। দুই নম্বর স্টেপে তুমি সবার সঙ্গে ভালো থাকতে শুরু করলে। তিন নম্বর স্টেপটি খুবই গুরুত্বপূর্ণ। এই স্টেপের কাজটি করার সাথে সাথে সে কিন্তু তোমার জন্য অস্থির হতে শুরু করবে। তুমি তিন নম্বর স্টেপে যে কাজটি করবে, এই যে তুমি বন্ধুবান্ধবের সঙ্গে সময় কাটাচ্ছ, তুমি ভালো আছো, তুমি সোশ্যাল মিডিয়ায় এই পোস্টগুলো দিতে শুরু করবে। তোমার এটা নিয়ে একদমই ভাবতে হবে না যে সে তোমাকে হয়তো Block করে দিয়েছে বা সে তোমাকে ফলো করছে না, সে তোমাকে দেখছে না। এটা তুমি মাথা থেকে বের করে ফেলো। একদিন তো সে তোমাকে ভালোবেসেছিল, সে তোমাকে দেখছে, সে তোমাকে ফলো করছে, Block খুলে হলেও সে তোমাকে দেখে আবার Block করে দিচ্ছে, অথবা সে কারো না কারো মাধ্যমে, বন্ধু বান্ধবের মাধ্যমে হলেও সে তোমাকে দেখছে, সে অন্য কোনো আইডি দিয়ে হলেও সে তোমাকে লক্ষ্য করছে। তাই তুমি এমন সব স্ট্যাটাস দেবে যেন তুমি সত্যি সত্যি ভালো আছো। তোমাকে আসলেই ভালো থাকতে হবে। তুমি তোমার কাজ নিয়েও পোস্ট দেবে, তুমি বন্ধু বান্ধবের সঙ্গে বেড়ানো নিয়ে পোস্ট দেবে, তুমি এমন সব পোস্ট দেবে যে আসলেই তুমি সত্যি সত্যি তুমি ভালো আছো। এই সময়ে সে যখন এটা দেখতে পাবে, সে যখন এটা দেখে শিওর হবে যে তুমি ভালো আছো, তাকে ছাড়া তুমি ভালো আছো, সে তোমার জীবন ছিল, সেই জীবনটাকে বাদ দিয়ে তুমি বেঁচে আছো, সুন্দরভাবে জীবন কাটাচ্ছ, সে জাস্ট এটা নিতে পারবে না। তার এখানে এবং এখানে দুই জায়গাতেই আঘাত হানবে। এখানেই হচ্ছে সাইকোলজির খেলা, এটাই হচ্ছে মাইন্ড গেম। সে এতদিন যা না ভেবেছে এখন সে সেটা ভাবতে শুরু করবে যে কি ব্যাপার, ও আমাকে ছাড়া দিব্যি ভালো আছে, যেখানে আমি ওর জীবন ছিলাম, আমাকে ছাড়া ওর তো হৃদস্পন্দন বন্ধ হয়ে যাওয়ার কথা, আমাকে ছাড়া ওর তো মরে যাওয়ার কথা, ও বেঁচে আছে, ও ভালো আছে, তাও আবার আমাকে ছাড়া। ওর ব্রেন কিন্তু এলোমেলো হতে শুরু করবে। তবে হ্যাঁ, তোমাকে কিন্তু এই কাজটি করার জন্য ধৈর্য ধরতে হবে, সময় নিতে হবে। তুমি যদি মনে করো যে দুই চার পাঁচ দশ দিনে সব হয়ে যাবে, তা কিন্তু কখনোই সম্ভব নয়। এক নম্বর এবং দুই নম্বর স্টেপ ফুলফিল করতে তোমাকে পনেরো দিন থেকে এক মাস সময় দিতে হবে। তিন নম্বর স্টেপ ফুলফিল করতে গিয়ে তোমাকে হয়তো আরও দশ দিন বা পনেরো দিন সময় দিতে হবে। এভাবে এক থেকে দেড় মাস সময় কেটে যাবে। এরপরে তুমি যে কাজটি করবে সেটি তোমার মোক্ষম অস্ত্র। চার নম্বর স্টেপে তুমি তোমার মোক্ষম অস্ত্রটি প্রয়োগ করবে। চার নম্বর স্টেপে তুমি যেটা করবে, অলরেডি তিন নম্বর স্টেপে সে কিন্তু অস্থির হতে শুরু করে দিয়েছে, তোমাকে নিয়ে ভাবতে শুরু করে দিয়েছে। চার নম্বর স্টেপে তুমি এমনভাবে স্ট্যাটাস দিতে শুরু করবে যেন তোমার এই ভালো থাকার পেছনে কোনো অনুপ্রেরণার কেউ আছে। তুমি যে আজকে ভালো আছো, তুমি যে আবার নতুনভাবে স্ট্রংলি দাঁড়িয়েছো, তুমি যে সুন্দরভাবে নতুন করে জীবনটাকে সাজিয়ে গুছিয়ে নিয়েছো, কেউ না কেউ তোমার জীবনে এসেছে। আবার তুমি সরাসরি এমন কোনো স্ট্যাটাস দেবে না যাতে স্পষ্ট বোঝা যায় যে তুমি অন্য কোনো প্রেমে জড়িয়েছ। তুমি খুব টেকনিক্যাল স্ট্যাটাস দেবে যেটা ওর ব্রেনের মধ্যে কঠিন গেম আকারে ঘুরতে শুরু করবে। ও বুঝতেই পারবে না, ও ধরতেই পারবে না যে হচ্ছেটা কি, ও অস্থির হয়ে যাবে। তুমি কী ধরনের স্ট্যাটাস দেবে? হয়তোবা তুমি এভাবে লিখবে যে কোনো একটি দিনের সূর্য ডুবে যাওয়ার মানে এই নয় যে নতুন দিন আসবে না, নতুন সূর্য উঠবে না। একদিনের সূর্য ডুবে যায়, আবার নতুন কোনো সূর্য ওঠে, আবার নতুন আলোয় আলোকিত হয় সব কিছু। আবার অন্ধকার কাটিয়ে যে নতুন আলো আসে, সে আলো জীবনটাকে নতুন করে ভরিয়ে তোলে। এটা পড়ে ও জাস্ট নিতে পারবে না, ও পাগল হয়ে যাবে। ওর মনে হবে তোমার জীবনেও এমন কেউ এসেছে। একদিন তোমার জীবনটা জুড়ে কেবল ও ছিল, তোমার সমস্ত ভাবনা জুড়ে ও ছিল, সেই জায়গায় অন্য কেউ। সত্যি বলছি, এই মুহূর্তে ও পাগল হয়ে যাবে, ও আর সহ্য করতে পারবে না। এই যে তুমি ওর জন্য পাগলামি করছিলে, তুমি ওকে তোমার জীবনে ফিরে আনার জন্য পাগল হয়ে উঠছিলে, এবার ও তোমার জীবনে ফিরে আসার জন্য নিজে থেকেই পাগল হয়ে যাবে। আমি যে স্টেপগুলো ফলো করতে বললাম এবং যেভাবে যেভাবে কাজগুলো করতে বললাম, তুমি ঠিক সেভাবে কাজগুলো করেই দেখো। আজকে তুমি যে মানুষটিকে ফিরে পাওয়ার জন্য ছটফট করছো, একদিন সেই মানুষটি তোমাকে ফিরে পাওয়ার জন্য, তোমার সাথে পুনরায় সম্পর্কে জড়ানোর জন্য তোমার চাইতেও বেশি ছটফট করবে। তুমি সাহস নিয়ে, ধৈর্য ধরে, বিশ্বাসের সাথে এই স্টেপগুলো ফলো করেই দেখো না। আমি কথা দিচ্ছি, সে একদিন তোমার জীবনে আসার জন্য পাগল হয়ে উঠবে, সে তোমার জীবনে ফিরে আসবেই। শুধু নিজের ওপরে বিশ্বাস রেখে কাজগুলো আজ থেকেই করতে শুরু করে দাও। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক করো ও একটি কমেন্ট করে দাও। আর চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকো, আমি সত্যি তোমাদেরকে আর রিকোয়েস্ট করব না, তোমার বিবেচনার উপরে ছেড়ে দিলাম। তুমি ভালো থেকো, তোমার জীবনে আবার নতুন সূর্যোদয় হয়ে নতুন আলোয় আলোকিত হোক, সেই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি।